আপনি কি ফ্রিতে ওয়েবসাইট বানাতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব ফ্রিতে কিভাবে ডোমেন এবং হোস্টিং নিয়ে একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করবেন। কোনো কোডিং নলেজ ছাড়াই ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ফ্রিতে এরকম একটা সুন্দর ওয়েবসাইট আপনিও তৈরি করতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে এরকম একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করবেন। এর জন্য প্রথমে আমাদের গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে যা সার্চ করব ইনফিনিটি ফ্রি, ইনফিনিটি ফ্রি লেখে সার্চ করার সাথে সাথেই দেখুন প্রথমে আপনার সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে, W W dot infinity free dot com. এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে free website hosting, বা আপনি যদি একটু নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে ফাইভ জিবি স্পেস পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, ফ্রি সাব ডোমেন পাবেন এবং ফ্রি এসএসএল সার্টিফিকেট পাবেন। চলুন দেখে নিই কিভাবে আপনি রেজিস্টার করবেন। দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্টার, এখানে ক্লিক করতে পারেন বা রেজিস্টার নাও এখানেও আপনি ক্লিক করতে পারেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেখুন আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনটা জাস্ট টিকমার্ক দিয়ে দেবো। এরপর সাইন আপ করে নেব। এরপর আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওখানে একটা ইমেল যাবে, ওটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে। চলুন আমি জাস্ট দেখে নেব। দেখুন আমার ইনফিনিটি ফ্রি থেকে একটা মেল এসছে, জাস্ট আমি ওপেন করে নেব। এরপর দেখুন এই মেলটা জাস্ট আমাকে ভেরিফাই করে নিতে হবে, ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে আমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সুতরাং ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর আপনি যদি একটু নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে জিরো ডলার, অর্থাৎ ফ্রিতে এখান থেকে ডোমেন এবং হোস্টিং পেয়ে যাবেন, বা এদের কিছু প্রিমিয়াম প্ল্যান রয়েছে এগুলো আপনি নিতে পারেন। চলুন দেখে নিই কীভাবে ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নেবেন। এর জন্য ক্রিয়েট নাও এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে যদি কাস্টম ডোমেনে ক্লিক করেন, অর্থাৎ আমরা যদি গোড্যাডি, হোস্টিঙ্গার বা অন্য কোম্পানি থেকে কোনো যদি ডোমেন নিয়ে থাকেন এখানে দিতে পারেন, বা আপনি যদি এদের সাব ডোমেন নিতে চান, অর্থাৎ ফ্রি ডোমেন যদি নিতে চান তাহলে সাব ডোমেনে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ডোমেন নেমটা দিয়ে দিবেন।
দেখুন আমি ডোমেন নেমটা দিয়ে দিয়েছি। এরপর ডোমেন এক্সটেনশন, এখানে যদি আপনি ক্লিক করেন, দেখুন এখানে অনেকগুলো ডোমেন এক্সটেনশন রয়েছে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি ব্যবহার করতে পারেন। ধরুন আমি এই ডোমেন এক্সটেনশনটা নিচ্ছি। এরপর এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা দেখার জন্য জাস্ট আপনি এখান থেকে চেক করে নেবেন। দেখুন এই নামে কিন্তু ডোমেনটা অ্যাভেলেবেল আছে। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, দেখুন এখানে লেখা রয়েছে ইমেল কনসেন্ট, এখানে সিলেক্ট করবেন। এরপর I approve করে দেবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমি যদি সি প্যানেলে পৌঁছাতে চাই, দেখুন এখানে ওপেন কন্ট্রোল প্যানেল, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন একটা ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে, যদি এটা অ্যাপ্রুভ করেন, যদি কোনো আপডেট আসে তাহলে কিন্তু আপনার ইমেলে পাঠিয়ে দিবে। চলুন আমি এটা ডিসঅ্যাপ্রুভ করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সি প্যানেলে পৌঁছে গিয়েছি। এরপর আমাকে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হবে। ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য আমি একটু নিচের দিকে চলে আসবো। দেখুন এখানে লেখা রয়েছে সফটাকুলার অ্যাপ ইনস্টলার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। সফটওয়্যার সেকশনের মধ্যে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা পেয়ে যাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন ওয়ার্ডপ্রেসটা চলে আসবে, এখানে জাস্ট ইনস্টলে আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনার যদি কোনো এসএসএল সার্টিফিকেট থাকে তাহলে এইচটিটিপিএস দিবেন, আর যদি এসএসএল সার্টিফিকেট না থাকে তাহলে এইচটিটিপি দিবেন। কিভাবে এসএসএল সার্টিফিকেট অ্যাক্টিভ করবেন আমি নিচের ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। এরপর দেখুন এখান থেকে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন, বা একটু যদি নিচের দিকে আসেন দেখুন এখানে সাইট নেম, সাইট ডেসক্রিপশান এগুলো দিতে পারেন, বা এগুলো আপনি পরেও দিতে পারবেন। এরপর দেখুন লেখা রয়েছে অ্যাডমিন অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওয়ার্ডপ্রেস লগ ইন করার সময় কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে, সুতরাং আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর একটু নিচের দিকে চলে আসবো, দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল, ইনস্টলে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আমার কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টল সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমি কিন্তু আমার ওয়েবসাইটটা দেখতে পাবো। বা আমি যদি দেখুন এখানে আমার domain name slash W P hyphen admin, এখানে যদি ক্লিক করি তাহলে আমি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যাব। দেখুন আমি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর এখান থেকে আমি আমার ওয়েবসাইটটাকে কাস্টমাইজ করে নেব। দেখুন এখানে লেখা রয়েছে মাই ব্লগ। মাই ব্লগে গিয়ে যদি ভিজিট সাইটে ক্লিক করেন এখান থেকেও কিন্তু আপনার ওয়েবসাইটটা দেখতে পাবেন। বা এখান থেকে যদি আপনি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে চান জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপর আমি আমার থিমটা চেঞ্জ করে নেব, তাহলে কিন্তু আমার ওয়েবসাইটের লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। থিম চেঞ্জ করার জন্য অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিমে ক্লিক করতে হবে। দেখুন ওয়ার্ডপ্রেস থেকে তিনটে থিম দেওয়া রয়েছে। নতুন থিম যদি আপনি ইনস্টল করতে চান তাহলে অ্যাড নিউ থিম এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন অসংখ্য থিম রয়েছে, যে থিমটা আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করতে পারেন বা এখান থেকে আপনি সার্চ করতে পারেন। ধরুন আমি অ্যাস্ট্রা থিমটা ইনস্টল করতে চাইছি, জাস্ট ইনস্টলে ক্লিক করব। এরপর আমি অ্যাক্টিভ করে দেবো, তাহলে কিন্তু আমার অ্যাস্ট্রা থিমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন ভিজিট সাইটে যদি ক্লিক করি, দেখুন আমার কিন্তু লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ওয়েবসাইটের লুকিংটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। এরপর এখান থেকে প্লাগইন একটা ইনস্টল করব। তাহলে আমি কি করব, প্লাগইনে আসবো, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইনে ক্লিক করব। এখানে আপনার ওয়েবসাইটে যতগুলো প্লাগইন আছে এখান থেকে দেখতে পাবেন। আর নতুন প্লাগইন ইনস্টল করার জন্য অ্যাড নিউ প্লাগইন এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর স্টার্টার নামে একটা প্লাগইন আছে, ওই প্লাগইনটা আমি ইনস্টল করে নেব। দেখুন স্টার্টার লিখে সার্চ করার সাথে সাথেই দেখুন এই প্লাগইনটা চলে এসছে। জাস্ট আমি এই প্লাগইনটা ইনস্টল করে নেব। দেখুন প্লাগইনটা ইনস্টল হয়ে গিয়েছে। এরপর জাস্ট আমি অ্যাক্টিভ করে দেবো। এরপর দেখুন স্টার্টার টেমপ্লেট প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি যদি ড্যাশবোর্ডে আসি, এরপর যদি প্লাগইনে আসি, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইনে ক্লিক করি, দেখুন এখান থেকে এই প্লাগইনটা দেখতে পাবেন। এরপর গেট স্টার্টেড এখানে আমাকে ক্লিক করতে হবে।
এরপর বিল্ড উইথ টেমপ্লেট এখানে আমি ক্লিক করব। এরপর এলিমেন্টর এটা সিলেক্ট করে নেব। দেখুন এখানে কিন্তু অসংখ্য টেমপ্লেট রয়েছে, যে টেমপ্লেটটা আপনার ভালো লাগবে সেটা কিন্তু এখান থেকে আপনি ইনস্টল করতে পারবেন। সাপোজ আমি এই টেমপ্লেটটা নিতে চাইছি, তাহলে আমি এখানে ক্লিক করব। এরপর কন্টিনিউ এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর এখানে ফার্স্ট নেম, ইমেল অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দিবেন। এরপর সাবমিট করে দেবেন। এরপর যদি ভিজিট your website এখানে যদি আপনি ক্লিক করেন, দেখুন আপনারা কিন্তু ওয়েবসাইটটা দেখতে পাবেন। দেখুন আমার কিন্তু ওয়েবসাইটের লুকিংটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আগে দেখুন ঠিক এরকম ছিল, আর এখন দেখুন পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। অর্থাৎ কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনি একটা ওয়েবসাইট রেডি করে নিতে পারবেন। এরপর আপনি চাইলে এগুলোকে কিন্তু এডিট করতে পারবেন। এর জন্য এডিট উইথ এলিমেন্টর এখানে আপনাকে ক্লিক করতে হবে, বা আপনি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসেন, এরপর যদি পেজে ক্লিক করেন, এরপর অল পেজে যদি ক্লিক করেন, দেখুন এখানে কিন্তু আপনার সমস্ত পেজ দেখতে পাবেন। যে পেজটাকে আপনি এডিট করতে চাইছেন, ধরুন আমি হোম পেজটাকে এডিট করতে চাইছি, তাহলে এডিট উইথ এলিমেন্টর এখানে আমাকে ক্লিক করতে হবে।
এরপর আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন আপনি চাইলে এই লেখাটাকে চেঞ্জ করতে পারবেন বা যেটাকে চাইবেন আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এই বটনটাকে চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, বা আপনি চাইলে এই ইমেজটাকে চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরুন আমি এটাকে চেঞ্জ করতে চাইছি, তাহলে আমি কি করবো, এই পেন আইকনটাতে ক্লিক করব। দেখুন এই পেন আইকনটাতে যদি ক্লিক করি, দেখুন এই লেখাটা চলে এসছে। এরপর আপনি যেটা লিখতে চান এখান থেকে জাস্ট লিখে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর আপনি যদি এটাকে চেঞ্জ করতে চান তাহলে আমি কি করব, এই পেন আইকনটাতে ক্লিক করব। এরপর দেখুন যদি এই জিনিসটা রাখতে চান তাহলে দেখুন একটা কোডিং রয়েছে। দেখুন জাস্ট আপনি স্টার্ট লেখাটার জায়গায় যদি অন্য কিছু লিখতে চান দেখুন লিখতে পারবেন, বা লার্নিংয়ের জায়গায় যদি অন্য কিছু লিখতে চান দেখুন এখান থেকে জাস্ট আপনি কেটে এটা আপনার মতো করে লিখে দিতে পারবেন। বা আপনি যদি চান যে এই জিনিসটাকে রাখতে চাইছেন না, আপনি আপনার মতো লিখতে চাইছেন, জাস্ট এটাকে ডিলিট করে দেবেন। এরপর আপনি আপনার মতো করে লিখে দিবেন। সাপোজ দেখুন লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আপনি যদি কোনো লিঙ্ক দিতে চান এখান থেকে লিঙ্ক দিতে পারেন, বা আপনি যদি স্টাইলে চলে আসেন, দেখুন স্টাইলে এসে দেখুন প্রথমে রয়েছে অ্যালাইনমেন্ট, অর্থাৎ এটা যদি আপনি লেফটে করতে চান লেফটে পারবেন, বা যদি রাইটে রাখতে চান দেখুন রাইটে চলে যাচ্ছে, এবং যদি সেন্টার করতে চান সেন্টারে চলে আসবে। এরপর দেখুন লেখা রয়েছে টেক্সট কালার। আপনি যদি টেক্সট কালারে ক্লিক করেন এখানে যে কালারটা আপনি দিতে চাইবেন সেই কালারটা আপনি কিন্তু দিতে পারবেন। দেখুন আপনি যদি রেড চান রেড, বা এটা যদি সরিয়ে দেন দেখুন যে কালারটা আপনি চাইছেন সেই কালারটাই কিন্তু এখান থেকে দিতে পারবেন। এরপর দেখুন এরপর দেখুন টাইপোগ্রাফি, টাইপোগ্রাফিতে যদি আপনি ক্লিক করেন দেখুন এখানে প্রথমে রয়েছে ফ্যামিলি। ফ্যামিলিতে কিন্তু অসংখ্য ফন্ট রয়েছে, যে ফন্টটা আপনার ভালো লাগবে, ধরুন যে ফন্টটা আপনার ভালো লাগবে এখান থেকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন প্রতিটা ফন্ট কিন্তু অসংখ্য ফন্ট আছে, যেটা আপনার ভালো লাগবে এখান থেকে কিন্তু আপনি দিতে পারবেন। এরপর আমি যদি দেখুন এরপর রয়েছে সাইজ, সাইজটা যদি এখান থেকে বাড়াতে বা কমাতে যাই এখান থেকে কিন্তু আমি বাড়াতে বা কমাতে পারবো। দেখুন সাইজটা কিন্তু এখান থেকে আপনি বাড়াতে বা কমাতে পারবেন। এরপর এখানে দেখুন একটু যদি নিচের দিকে আসেন দেখুন লাইন হাইট, এটাকে আপনি লাইন হাইটটাকে কম বেশি করতে পারবেন। যদি আমি একটু দেখুন লাইনের যে হাইটটা এটা আপনার কম বেশি হবে। দেখুন যদি লাইনের হাইটটা যদি আপনি কম বা বেশি করতে চান, বা লেটার স্পেসিং যদি শুধু লেটার স্পেস দিতে চান এখান থেকে দিতে পারবেন, বা ওয়ার্ড স্পেসিং যদি ওয়ার্ডটা স্পেস দিতে চান এখান থেকে আপনি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর আপনি চাইলে এখান থেকে টেক্সট শ্যাডো দিতে পারবেন। আমি যদি এই পেন আইকনটাতে ক্লিক করি, এরপর যদি আমি একটা শ্যাডো দিতে চাই, দেখুন আমি জাস্ট দেখুন এরপর এখান থেকে জাস্ট আমি এটা ব্লারটাকে যদি আমি কমিয়ে দিই, দেখুন এখান থেকে যদি আপনি বাড়ান বেড়ে যাবে। আপনি আপনার মতো করে কিন্তু শ্যাডো এখান থেকে দিতে পারবেন। দেখুন অর্থাৎ আপনি আপনার মতো করে পুরোটাই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এরপর আপনি যদি অ্যাডভান্সে চলে আসেন, দেখুন অ্যাডভান্সে এসে যদি মোশন এফেক্ট এখানে যদি ক্লিক করেন, এখান থেকে কিন্তু অ্যানিমেশন দিতে পারবেন। দেখুন এখানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে সাপোজ দেখুন এখানে অসংখ্য অ্যানিমেশন রয়েছে, যেটা আপনার ভালো লাগবে আপনি কিন্তু দিতে পারেন। এরপর সেমভাবে আপনি এখান থেকে আপনি সমস্ত জিনিস এক মানে দেখানো সম্ভব নয়, কারণ অনেক টাইম চলে যাবে। আপনি প্রতিটা জিনিসকে ট্রাই করে দেখবেন। এরপর সাপোজ আমি চাইছি এখানে একটা বটন অ্যাড করতে, তাহলে আমি কি করব, নাইন ডটে চলে যাব। নাইন ডটে চলে আসবো। এরপর দেখুন এখানে বটন লেখা রয়েছে, দেখুন এই এলিমেন্টটাকে জাস্ট আমি টেনে এনে এর নিচে ছেড়ে দেবো। এরপর আমি যে বটনে দেখুন বুক নাও, বা সাপোজ আমি যদি বুক নাও লিখতে চাই, এখানে দেখুন আমি কিন্তু টেক্সটটা চেঞ্জ করে দিয়েছি। এরপর বটনে যদি কোনো লিঙ্ক দিতে চান, এখান থেকে আপনি কিন্তু লিঙ্ক দিতে পারবেন, বা এখানে যদি কোনো আইকন দিতে চান, দেখুন এখানে কিন্তু অসংখ্য আইকন রয়েছে, যেটা সাপোজ যদি আমি এটা দিই, দেখুন এখানে কিন্তু একটা আইকন অ্যাড হয়ে গিয়েছে। এটা যদি আপনি রাইটে করেন রাইটে চলে আসবে, এটা যদি লেফটে করেন লেফটে চলে আসবে। এভাবে আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এরপর আমি স্টাইলে চলে আসবো। স্টাইলে এসে দেখুন অ্যালাইনমেন্টটা আমি জাস্ট সেন্টার করে দেবো। এরপর টাইপোগ্রাফিতে এসে জাস্ট আমি এখান থেকে সাইজটা আরেকটু বাড়িয়ে দেবো। এরপর দেখুন আমি এরপর দেখুন এখানে হোভার রয়েছে। আমি প্রথমে দেখুন টেক্সট কালারটা একটু চেঞ্জ করে নিই। টেক্সট কালারটা আমি এখন সাপোজ যদি ব্ল্যাক রেখে দিই, দেখুন টেক্সট কালারটা ব্ল্যাক হয়ে গেল। এরপর আমি চাইছি ব্যাকগ্রাউন্ড, এইখানে ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে ওইটা চেঞ্জ করতে, তাহলে কি হবে, ধরুন আমি ব্যাকগ্রাউন্ড কালার এইটা রাখতে চাইছি। এরপর হোভার করলে যাতে কালারটা চেঞ্জ হয়ে যায়, আমি তাহলে কি করব, হোভারে ক্লিক করব। হোভারে ক্লিক করার পর আমি যদি কালারটা চেঞ্জ করতে চাই, দেখুন এই কালারে ক্লিক করব। এরপর এটা দিলাম। দেখুন হোভার করলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সেমভাবে আপনি এটারও অ্যানিমেশন দিতে পারেন, হোভার অ্যানিমেশন, জাস্ট এখানে ক্লিক করবেন, এরপর যেটা আপনার ভালো লাগবে দেখুন এভাবে আপনি কিন্তু আপনার মতো করে সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন। দেখুন এরপর আপনি চাইলে এখানে একটা বর্ডার দিতে পারেন। দেখুন এখানে বর্ডার টাইপ রয়েছে, জাস্ট এটা আমি একটা সলিড বর্ডার দিয়ে দিচ্ছি। এরপর আমি যদি বর্ডার উইথটা একটু বাড়িয়ে দিই, দেখুন একটা কিন্তু বর্ডার চলে এসছে। বা বর্ডার রেডিয়াসটা এখান থেকে বাড়াতে বা কমাতে পারবেন। দেখুন এখান থেকে কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এইভাবে আপনি কিন্তু প্রতিটা জিনিস ট্রাই করবেন, তাহলে আপনার কাছে আরও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর যেটাকে আপনি চেঞ্জ করতে চাইছেন, জাস্ট খালি এই পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পর যদি এখান থেকে আপনি আপনার মতো করে চেঞ্জ করে দিবেন, দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে। সেমভাবে আপনি স্টাইলে চলে আসবেন। স্টাইলে এসে এখান থেকে কালারটা, টেক্সট কালারটা যদি চেঞ্জ করতে চান, টেক্সট কালারে চলে আসবেন, টেক্সট দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাবে। সেমভাবে আপনি যদি কোনো অ্যানিমেশন দিতে চান, জাস্ট আপনি এখানে চলে আসবেন, এরপর মোশন এফেক্ট, মোশন এফেক্টে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এখানে অ্যানিমেশনে যদি ক্লিক করেন, দেখুন এইভাবে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এরপর যদি এই ইমেজটাকে চেঞ্জ করতে চান তাহলে কি করবেন, এই কন্টেনার এখানে ক্লিক করবেন, এরপর স্টাইলে চলে আসবেন। স্টাইলে এসে দেখুন ইমেজ, চুজ ইমেজে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ইমেজটা দিয়ে দিবেন। আপলোড ফাইলে যাবেন, এরপর সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। দেখুন এখানে আপনি আপনার ইমেজটা দিয়ে দিবেন। সাপোজ আমি যদি এই ইমেজটা দিই, জাস্ট ওপেন করে নেব, এরপর সিলেক্ট করে নেব। দেখুন ইমেজটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। প্রতিটা জিনিসই আপনি কিন্তু আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। যদি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা চেঞ্জ করতে চান তাহলে কি করবেন, এই সিক্স ডটে ক্লিক করবেন, এরপর স্টাইলে চলে আসবেন। স্টাইলে আসার পর দেখুন চুজ ইমেজে ক্লিক করবেন। এরপর আমি ধরুন এই ইমেজটা দিতে চাইছি, জাস্ট সিলেক্ট করে নেব। দেখুন ইমেজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি যদি ইমেজ পজিশনটা জাস্ট আমি এখানটা করে দেবো সেন্টার, দেখুন পুরোটাই আপনি আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এরপর আমি জাস্ট আপডেট করে দেবো।
এরপর আমি যদি একটু ব্যাকে যাই, দেখুন আমি যদি সাইটটা ভিজিট করি, দেখুন পুরো লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি প্রপার করতে করছি না, যেহেতু এখন অনেক টাইম লেগে যাবে, আপনি কিন্তু আপনার মতো করে ডিজাইন করতে পারবেন। এরপর আমি চাইছি ধরুন আমার এতগুলো পেজ এই মেনুতে রাখতে চাইছি না, ধরুন আওয়ার টিচার এই পেজটাকে আমি রাখতে চাইছি না বা মেনুতে আমি রাখতে চাইছি না, তাহলে কি করব, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে প্রথমে চলে আসবো। এরপর অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, মেনুতে আমি ক্লিক করব। এরপর দেখুন এখানে ধরুন আওয়ার টিচার, এটাকে আমি রাখতে চাইছি না, জাস্ট এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করব, এরপর জাস্ট রিমুভ করে দেবো, তাহলে কিন্তু মেনু থেকে চলে যাবে। এরপর যদি আমি সাইটটা ভিজিট করি, দেখুন আওয়ার টিচার যে পেজটা ছিল ওটা কিন্তু চলে গিয়েছে। সেমভাবে আপনি যদি কোনো কিছুকে অ্যাড করতে চান সেমভাবে অ্যাড করবেন। এরপর আপনি চাইছেন ধরুন কোর্স, এই পেজটাকে এই নামটাকে চেঞ্জ করতে চাইছেন, তাহলে কি করবেন, সাপোজ এই নামটা ধরুন আপনার অসুবিধা হচ্ছে বা কোনো কারণে আপনি চেঞ্জ করতে চাইছেন, জাস্ট ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপর আপনি পেজের মধ্যে চলে আসবেন, পেজ, পেজ থেকে অল পেজে ক্লিক করবেন। দেখুন এখানে আপনার ওয়েবসাইটে যতগুলো পেজ সমস্ত পেজ কিন্তু এখান থেকে দেখতে পাবেন। যে পেজটার নামটাকে আপনি চেঞ্জ করতে চাইছেন, জাস্ট ধরুন আমি কোর্সেস এই নামটাকে চেঞ্জ করতে চাইছি, তাহলে কি করব, এডিটে ক্লিক করব। এরপর যে নামটা আপনি দিতে চাইছেন সেই নামটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি যদি আপডেট করে দিই, এখানে আপডেট করে দেবেন, তাহলে কিন্তু আপনার আপডেট হয়ে যাবে। এরপর আমি যদি সাইটটা ভিজিট করি, দেখুন এখান থেকে ব্লগ এই নামে পেজটা চলে এসছে। এরপর আপনি চাইলে এটাকে আপনার মতো করে ধরুন কন্টাক্ট, হোমের পর কন্টাক্ট বা অ্যাবাউটটা রাখতে চাইছেন, তাহলে কি করবেন, সেমভাবে আপনি আবার চলে আসবেন অ্যাপিয়ারেন্সে, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, এরপর দেখুন এটাকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন। সাপোজ আমি হোমের পর অ্যাবাউটটাকে রাখতে চাইছি, দেখুন এখানে কিন্তু এই চারটে পেজ রয়েছে। দেখুন হোমের পর এরপর অ্যাবাউটটা আসবে। বা আপনি যদি কোনো পেজকে অ্যাড করতে চান জাস্ট এইখানে চলে আসবেন, ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পর আমি ধরুন এখানে স্যাম্পল পেজ এটাকে অ্যাড করতে চাইছি, জাস্ট এখানে ক্লিক করবো, এবার অ্যাড টু মেনু করে দেবো, তাহলে কিন্তু আমার কিন্তু আরেকটা পেজ অ্যাড হয়ে যাবে। এরপর যদি সেভ মেনু করি, দেখুন হোমের পর অ্যাবাউট পেজটা চলে এসছে এবং আরেকটা পেজ অ্যাড হয়ে গিয়েছে। এইভাবে আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। বা আপনি চাইলে এই মেনুটাকে ধরুন এই সাইডে রাখতে চাইছেন, অর্থাৎ লেফট সাইডে যদি রাখতে চান বা সেন্টারে রাখতে চান, এটাও কিন্তু করতে পারবেন। বা মেনুর কালারগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে কি করবেন, আপনি চলে আসবেন এখান থেকে কাস্টমাইজ, এখান থেকে কাস্টমাইজে ক্লিক করতে পারেন বা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে দেখুন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আমি যেহেতু হেডারটাকে চেঞ্জ করতে চাইছি তাহলে আমি কি করব, হেডারে চলে আসবো। দেখুন হেডারে ক্লিক করব। এরপর আমি যদি প্রাইমারি হেডারে ক্লিক করি, দেখুন এখানে লেখা রয়েছে লেআউট। লেআউটটা জাস্ট আমি যদি সেন্টার করি, দেখুন এটা কিন্তু সেন্টার হয়ে যাবে। দেখুন সেন্টার হয়ে গিয়েছে। বা আমি যদি রাইটে ক্লিক করি এটা কিন্তু রাইট হয়ে যাবে। দেখুন রাইট হয়ে যাচ্ছে। এরপর আমি যদি এখানে ক্লিক করি, সাপোজ এই পেন আইকনটাতে যদি ক্লিক করি, এখান থেকে আপনি কিন্তু আপনার লোগোটা দিতে পারবেন। ধরুন আমি যদি এখানে লোগোটা সিলেক্ট করি, দেখুন এখানে কিন্তু লোগোটা চলে এসছে। জাস্ট আমি লোগোটা চেঞ্জ করে দেবো, এখানেও চেঞ্জ করব রেটিনাতে। দেখুন এইভাবে কিন্তু আপনি লোগোটাও দিতে পারবেন, সমস্ত কিছু আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। সাপোজ আমি যদি এই বটনের লেখাটাকে চেঞ্জ করতে চাই তাহলে কি করব, এই পেন আইকনে ক্লিক করব। এরপর দেখুন এখানে যা লিখতে চান আপনি কিন্তু আপনার মতো করে লিখতে পারবেন।
এরপর যদি কোনো লিঙ্ক দিতে চান জাস্ট এখানে লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু দিয়ে দিতে পারবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এরপর এখান থেকে আপনার কালারটা, বর্ডারের কালার যদি দিতে চান এখান থেকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। এরপর জাস্ট এখান থেকে পাবলিশ করে দেবেন, তাহলে কিন্তু পাবলিশ হয়ে যাবে। দেখুন কিন্তু পুরো ডিজাইনটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে আপনি আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করে নেবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।